দূরে বহু দূরে স্বপ্ন লোকে উচ্চয় নিপুরে খুঁজিতে গেছি কবে শিপ্রা নদী পারে মোর পূর্ব জনমের প্রথমা প্রিয়ারে মুখে তার লীলাপত্ন হাতে কর্ণমূলে কুন্দ কলি কুরুবক মাথে তনুদেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা চরণের উপরখানি বাজে আধা আধা বসন্তের দিনে বহু দূরে পথ চিনে মহাকাল মহামন্দিরও মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে জনশূন্য পণ্যবিথি ঊর্ধ্বে যায় দেখা অন্ধকার হর্ম পরে সন্ধ্যারস্বী রেখা প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে তরুণের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে প্রিয়ার কপদগুলি গুলি ফিরেল ঘরে ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে হেনকালে হাতে দীপ শিখা ধীরে ধীরে নামে এলো মোর মালবিকা দেখা দিল দারো প্রান্তে সোপানের পরে সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে অঙ্গের কুঙ্কুম গন্ধ কেশধূপপাশ ফেরিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস প্রকাশিল অর্থচ্যুত বসন অন্তরে চন্দনের পত্র লেখা বাম পয় ধরে প্রায় নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায় মরে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি দাঁড়ে নামাইয়া আইল সম্মুখে মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকল না খে হে বন্ধু আছো তো ভালো মুখে তার চাহি কথা বলিবারে গেল কথা আর নাহি সে ভাষা ভুলিয়া গেছে নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাহে আর দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে অঝরে ছড়িল নিস্পন্দ নয়ানে দুজনে ভাবিন কত দ্বার তরুতলে নাহি জানি কখন কি চলে সুকমল হাতখানি লুকাইলো আসি আমার দক্ষিণ করে কোলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো মুখখানি তার নতবৃন্দ্য সম এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে ব্যাকল উদাস নিঃশব্দে মিলিল আশি নিঃশ্বাসে নিঃশ্বাস রজনী অন্ধকার উজ্জয়নী করি দিল লুপ্ত একাকার দীপ দ্বার পাশে, কখন নেবিয়া গেল দুরন্ত বাতাসে